হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, কালী পূজা পেরিয়ে গেছে আর গোয়াল পূজা পেরিয়ে গেছে, আর আজকে হচ্ছে বুড়ি বাঁধনা। তো বুড়ি বাঁধনায় কী সব করে আমাদের দিকে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের দিকে কী সব করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওই জন্যে আমি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো চলো গোবরটা গুলে নেব।
তো আমার মা চার পাঁচটা খড় আঁটি বাইর করে দিয়েছে। এগুলা বলছে পোড়া, এগুলো পোড়া নিয়ে বলছে কালি করে আর গোবরের সাথে সানিয়ে আর দুয়ারটা দিবি। তো এই যে আমি পোড়াতে ঠেসে দিয়েছি আর এই যে পোড়া হচ্ছে। তো এই যে পোড়াচ্ছি আর আমার মা বালতিটা আনিয়ে দিল আর পোড়া হয়ে গেছে, জল দিয়ে এই যে নিঝান দিচ্ছি, কালি হয়ে গেছে। আর এখন আমি গোবর আর ওই কালিটা দিয়ে সানিয়ে নিচ্ছি। তো এই যে সানা হয়ে গেছে। তো এখন হাতে করে কুড়াই লেগে আর দুয়ার ফতলাস করে লেগে আর ফেলে দিলি, আর বালতিটা গাছ ধারে নিয়ে চলে গেলি। তো এই যে এখানে নামাই দিলি, নামাই দিয়ে নিয়ে আর এখানে এখন জল দিয়ে গুলে দিচ্ছি। আর এই যে এখন গুলে দেওয়া হয়ে গেল, এখন ঝাঁটাই করে সর সর দিয়ে দিচ্ছি কিন্তু। আর আমার মা বলছে দুয়ারটাই খালি তুই দে, ঘরগুলাই দিতে হবে না, ঘরগুলাই আমি দিব। তাহলে দুয়ারে দিয়ে দিলেই আমার হয়ে যাবে তো। আর সত্যি কথা বলতে কি, বাপের বাড়ি এলে কিন্তু বাপের বাড়িতে বেশি কাজ করতে হয় না, অল্প কাজ করলে হয়। আর শ্বশুর বাড়ি থাকলে পুরা কাজটা করতে হবে এই লোককেই। তো দেখো জল আনতে হচ্ছে না, আমার মায়ের জল আনিয়ে এনে দিচ্ছে। সামনেই কুয়া আছে, ওখান থেকে জল তুলে তুলে এনে আর দিচ্ছে। আমাকে বলছে স্লিপ তুই গোবরটা দিয়ে দে, আমি জল এনে এনে দিচ্ছি। তো সর সর আমিও গোবরটা দিয়ে দিচ্ছি। বাস। আর এই তো গোবর দেওয়া আমার হয়েই গেল আসে। আর মা একাই থাকলে বেশি চাপ হয়, আমি এসেছি বলে অল্প অল্প করে দিচ্ছি। তো গোবর দেওয়া হয়ে গেল। তো এখন আমি ব্রাশটায় কোলগেট লাগাই নিলি আর কোলগেট রাখি দিলি প্লাস্টিকে, আর নিয়ে করে চলে আলি বালতিটা দিকে। আর বালতিটা একটু জল নিলি ব্রাশটা, আর ব্রাশটা নিয়ে মুখটায় সাম করা নিয়ে হিচো ফচো হিচো ফচো চলে গেলি কাগজের তল, কাগজের তলে যাই দাঁতগুলা ঘষে লিছি।
দাঁতগুলা ফচফচ করে ঘষে নিলি। ঘষে নিয়ে আর এখন মুখটা এখন কুরকুচা করে নিলি, দুবার কুরকুচা করে নিলি। করে নিয়ে এখন মুখটা এখন জলটা নিয়ে নিলি, মুখটা ধুয়ে নিলি। আর ধুয়ে নিয়ে তখন গোবর দিয়েছি আর পাগলা ধুয়ে নিতে এখন পাগলা ধুয়ে নিয়েছি। পাগলা ধুয়ে লিয়া হয়ে গেল। তো ধুয়ে নিয়ে এখন সোজা উনুন শাল চলে যাব। উনুন শাল যাই এক মুঠা পালা নিয়ে নিয়েছি, নেগা হাতটা গ্যাস লাইটটা করে ঘষে দিচ্ছি। আর ঘষে নিয়ে যে আগুন ধরা হয়ে যাচ্ছে। তো আমার মা বলছে সুজির পিঠা কর, সেই জন্যে তাড়াতাড়ি আগুনটা ধরান দিছি। তো আগুন ধরে গেছে, তো কড়াটা চাপান দিই আর কড়াতে জল দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিচ্ছি। তো আমার জল দেওয়া হয়ে গেছে। তো এক দুটি কাঠ সাফ করান দিচ্ছি চুলাটায়। তো এই যে চুলাটাও আবার গেল নিজে। তো নিজেও মানব না, ফুকরইল আছে, ফু ফু করে ফুকিয়ে দিচ্ছি। দু তিনবার ফুকিয়ে দিলি। শেষের বেলায় আমার আগে ফুকিয়ে দিয়েছি, একদম আগুন ধরে গেছে। এই দেখো কি সুন্দর এখন আগুন ধরছে। তো জলটা আমার গরম হয়ে গেছে। জলটা গরম হয়ে জলটা এখন নামাই দিলি। জলটা নামাই নিয়ে এখন সুজি প্যাকেটটা বটিং করে কাটে ডেকচিতে দিয়ে দিলি। ডেকচি দিয়ে আর একটা আছে, ওইটা কিন্তু দু প্যাকেট তো তাহলে বেশি বলতেছিল, তো বলি না আর আনতে হবে না, এই দুটাই হয়ে যাবে। তো এই দেখো দেওয়া হয়ে গেল। আর গুঁড়ি ছিল একটু, গুঁড়িটা মিক্স করে দিলি। আর এখন চিনিটা এখন মুঠা করে করে দিয়ে দিচ্ছি ডেকচিতে। আর এই যে এখন তিন চার মুঠা দিয়ে দিলি। আর চিনির সাথে একটা ডোঁড়া ছিল, সে ডোঁড়াটাও ফেলে দিলি বাহির দিকে। আর সত্যি কথা বলতে কি, আমি গুঁড়া জিনিস খেতে খুব ভালোবাসি। তো এই দেখো চাটু করে জল ডুবাই কিন্তু গুলিয়ে নিছি। এক চাটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এই যে এক চাটু। তো সানা হয়ে গেছে, কড়াটা বসিয়ে নিয়েছি, তেলটা দিয়ে দিলি কড়াটায় ঢেলে। তো তেলটা একটু গরম হোক অল্প।
তো তেলটা গরম হয়ে গেছে, এক ডুবি ছানা ডুবাই নিয়েছি, ডুবাই নিয়ে আর কড়াতে দিয়ে দিয়েছি। তো দেখা যাক কেমন পিঠা ফুলছে। শ্বশুর বাড়িতে পিঠা করে, কিন্তু বাপের বাড়িতে করি না, কারণ আমার মাই করে। তো আজকে বলছে তুই কর, ওই জন্য আমি করছি। এই দেখো, নেগা হাতে করে আবার কাঠ সাঁকড়ান দিই, না হলে আর নিজে যাবে তখন আরও ফুকরলি করে ফুকতে হবে। তো না দেখছি পিঠাটা ভালোই ফুলেছে, এই যে ফুলে গেছে। তো পাল্টান দিই, তো পাল্টান দিলে পাল্টান দিয়ে কিন্তু পিঠা আমার হয়ে গেছে। পিঠা করা কিন্তু আমার শেষ হয়ে গেছে। আর চা করেছিলি, তো চা করাটা দেখাতে পারলাম না। তো এই যে এক কাপে চা ঢালে নিয়ে ফু দিয়ে দিয়ে খাইয়ে নিচ্ছি। আর ক্যামেরার সামনে কিন্তু প্রথমবার খাচ্ছি, তো তো লজ্জা লজ্জা লাগছে। তো লজ্জা লাগলে হবে না, তাও আমি দাবাড় দাবাড়ই খাচ্ছি। তো এই যে খাইয়ে নিচ্ছি। দাবাড় দাবাড় খাইয়ে কিন্তু পিঠা শেষ করে নিয়েছি। এখন ঢেঁকি চাল চলে গেছি, চাল ভিজা হয়ে গেছে, তাইলে চালগুলা কুটতে চলে গেছি। তো আমার মা কুটছে আর আমি হলো লাড়ছি। তো পাশের বাড়ির একটা বৌদি চলে এসে বলছে, কত ভিড় আছে? বলি, না, লোক নাইকে, চলে আসো তুমি চাল নিয়ে। তো এই দেখো, আমি লাড়ছি হাত সামকরাই সামকরাই। তো এখানে লোকের ঢেকি, তো খাট রেখেছে, ওইদিক কাঠ রেখেছে, অনেক জহর আছে। তো এই যে এইটা চালিয়ে হয়ে গেল। তো রাগে রাগে কিন্তু আমি হিলাচ্ছি। তো মাকে বলছি ঢেকিটা নামাই দাও, শুনছে নাই, ঢেকিটা উলগাই রেখেছে, রাখো উলগাই তাহলে। কুটা হয়ে গেছে, তো উলগাই রাখার কি দরকার? তো শুনছে নাই, উলগাই রেখেছে, রাখো যা উলগাই।
কুড়ি কুটি নিয়ে কিন্তু ঘর চলে এসেছি। আর বাবা দেখছি মোড় ধান কাটিয়ে আনিয়ে দিয়েছে, তো সেগুলো এখন বাছছে। তো মোড় ধান আনি দিয়েছে ঢের গিলাই, পাতি মোড় বলছে করবি, ওই জন্যে। তো এই যে ধানগুলাকে আমি বাছিয়ে নিচ্ছি। তো বাবা বলছে, তুই এই বছর আছিস তো তুই মোড় তোড়গুলা গাঁথিয়ে দে। তো ঠিক আছে, আমি গাঁথিয়ে দিচ্ছি। তো এই যে পরিষ্কার করা হয়ে গেছে। তো তিনটা করে ছোটা ধান নিয়ে নিয়েছি, আর দুধারে তিনটা করে করে দিয়ে নিয়েছি। আর মধ্যে এখন একটা দিয়ে দিব, আর একটা দিয়ে ওইটাকে এই যে ঘুরান দিছি, ঘুরাই ঘুরাই গাঁথি দিব। আর ছেলেরা হলে তাড়াতাড়ি গাঁথতে পারে, মেয়েরা কি অত তাড়াতাড়ি গাঁথতে পারে? তাও কিন্তু আমি মোড় গাঁথি, যেমন পারি তেমন করি। বলে না, খোঁজাকে বুঝাই ভালো, তো সেই হয়েছে আমার। তো এই দেখো, গাঁথিয়ে দিচ্ছি। আর মায়েদের গরু নাই, তত মোড় গাঁথতে হবে নাই, দু তিনটা গাঁথলেই হয়ে যাবে। তো এই দেখো, গাঁথা কিন্তু হয়ে গেছে। এইটা কিন্তু এখন গিঁট দিয়ে দিতে হবে, না হলে কুচকে যাবে, মানে খসে যাবে যাকে বলে। তো এই যে এখানে গিঁটটা দিয়ে দিচ্ছি। তো গিঁটটা দিয়ে দিচ্ছি, তারপরে আবার ঘরেতে দিবেক তো, তাহলে গজে টাঙিয়ে দিবেক, তাহলে আবার দড়ির মতন করে দিতে হবে, না হলে আবার কী করে টাঙবে। তো হয়ে গেল, ছুঁড়ে ছুঁড়ে পরিষ্কার করে দিচ্ছি। তো এই যে এখন মোড়টাকে একটু ঘুরায় ফেরায় একটু দেখিয়ে নিচ্ছি চারধার, ভালোই হয়েছে। তো এখন ওই মোড় ধানের ওইগুলা দিয়েই বাঁধার জন্যে এখন যাকে বলে দড়ির মতন তিনটা করে এখন নিয়ে নেব, তিন চারটে এই যে নিয়ে নিয়েছি। ওইখানটা এখন বাঁধি দিচ্ছি, তো বাঁধা হয়ে গেল।
বাঁধি আর এই তো রাখি দিলি, তো ভালোই হয়ে গেছে। তো বন্ধুরা, এই দেখো ধামাতে পায়নালতা ভিত্তি দিয়া আছে, তো হাতে করে আমি চকটে নিচ্ছি। তোমাদের দিকে কি বলো আমরা জানি না, তো আমাদের দিকে এটা পায়নালতা বলে, এটাই কিন্তু আলপনা। ওই ছাঁকিয়ে নিলে ভালো, তাহলে আলপনাটা ভালো হয় দিতে। ডান হাতে করে এক খামচা নিয়ে নিলি আর নেগা হাতে করে এখন গুঁড়িটা লিচ্ছি, ডান হাতে করে সানছি। তো এই যে সানিয়ে লিছি, আর এক খামচা নিয়ে নিলি। তো এখন তো এখানে ভালোই দেখা যায়, তারপরে দেওয়াটা কেমন হচ্ছে দেখা যাক। তো এই যে কুলহি দিকে বের হয়ে গেছে দিতে। তো এখানে দিচ্ছি মুহান গোড়াটাই। তো আজকে দু ডাঁড়িয়া, তাহলে চার কন্যা দিয়ে দিলি প্রথমে। তো তোমরা হয়তো আমার থেকেও ভালো পারো, তো আমি অত ভালো পারি না, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো এই দেখো, তো ভালোই হচ্ছে, ছিঁড়ে নাই কিন্তু, ভালোই তো দেওয়া হচ্ছে। আমি কিন্তু একদম বড় বড় করে ফুল করে দিচ্ছি। আর আমার মেয়েটা বেরাই ভালছে আমাকে, আর বটর বটর বকছে। এই এখন ঘর ধারে চলে যাব দিয়ে দিয়ে। দু ডাঁড়িয়া, তাহলে দুটো ডাঁড়ি আর দুটো ডাঁড়ি দিতে হবে। এই যে একটা ডাঁড়ি হলো, আর এইদিকে একটা ডাঁড়ি দিয়ে দিয়ে সোজা এখন আমি ঘর দিকে চলে আসছি। দিয়ে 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 চলে গেলে। আর এইখানে এখন খোপ খোপ কাটি কাটি দিই, খোপ কাটি কাটি ফুল করে দিচ্ছি এখন। তো আমার মাকে বলছি সিঁদুরটা আর গোবর ঢেলা আর চিটচিটিটা নিয়ে আসো, তো শুনছে নাই, কী করছে জানি নাই। এই যে এখন গোবর ঢেলাটা দিয়ে নিয়েছে আর চিটচিটি আর তিনবার সিঁদুর দিয়ে দিচ্ছে। সিঁদুর দেওয়া হয়ে গেল। আর এই যে এখন মধ্যে মধ্যে সিঁদুর দিয়ে দিয়ে আর আসছে।
আর আমার মেয়েটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু আসছে ওর দিদির সাথেই। তো আলপনা গোটা একরকম হয়ে গেল, দিয়া আসে এইখানটায় এখন দিয়ে দিই। তো আমার মা বলছে বড় বড় ফুল করে দে, বলি না বড় বড় ফুল করবো না, সেরকমই ফুল করে করে দিব। প্রতিদিন তো দিচ্ছি না, বছর দিনে একবার দিচ্ছি, তাহলে একটু সেরকম করে দিতে হবে। তো এই যে দুয়ারটা কিন্তু ভালোই দেখাচ্ছে। আর এখানে একটু বাকি আছে, সেইখানটাও কিন্তু দিয়ে দিচ্ছি। কোথাও বাকি বলে রাখবো না, সবখানে ফুল করে একদম ভরান দিব। এইখানটা একটু ফাঁক দেখাচ্ছে, এইখানটাও দিয়ে দিই। আমার মা বলছে এখানে দিতে হবে না, না এইখানটাও দিয়ে দিই। আর কাঁধ গোড়াটা একটু বাকি আছে, সেইখানটাকে আমি চলে গেলে ঘুরাই ঘুরাই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।